মায়োকার্ডিয়াল ইনফার্কশনের প্রধান কারণ হল ধমনীতে বাধা, যা হার্টে অক্সিজেনযুক্ত রক্ত সরবরাহ করে। যখন ধমনীগুলির অবরুদ্ধ হয় তখন হৃৎপিণ্ড পর্যাপ্ত রক্ত প্রবাহ পেতে ব্যর্থ হয়। এর ফলে হার্টের কোষের ক্ষতি হয়, হার্টের ছন্দ পরিবর্তন হয় এবং হার্ট অ্যাটাক ঘটে। এছাড়াও অন্যান্য কারণ রয়েছে যার ফলে মায়োকার্ডিয়াল ইনফার্কশন বা হার্ট অ্যাটাক হতে পারে, যেমন রক্ত জমাট বাঁধা যা করোনারি ধমনীকে ব্লক করে। হার্ট অ্যাটাকের প্রধান ও পরিচিত লক্ষণ হল বুকে ব্যথা। মায়োকার্ডিয়াল ইনফার্কশন বা হার্ট অ্যাটাকের এই ব্যথা অধিকাংশ ক্ষেত্রেই বুকের মাঝখানে বা বাম পাশে শুরু হয় এবং ক্রমেই তা হাত, গলা বা চোয়ালে ছড়িয়ে পড়তে পারে। ব্যথার ধরনটি বেশিরভাগ ক্ষেত্রেই চাপ দিয়ে ধরে রাখার মতো বা বুকটা দুমড়ে মুচড়ে দেওয়ার মতো। মনে হবে যেন অনেকে বুকের চারিদিকে দড়ি দিয়ে বেঁধে রেখেছে। এমনতর অসহ্য দম বন্ধ হয়ে আসার মতো বর্ণনা করতে থাকেন। এই অসহ্য ব্যথার সঙ্গে সঙ্গে ঘাম হবে প্রচুর। হার্ট অ্যাটাকের এই সাধারণ উপসর্গ দেখা দিলেই সবাইকে সতর্ক হতে হবে। একে গ্যাস্ট্রিকের ব্যথা মনে করে একদমই বাড়িতে বসে থাকবেন না, যত তাড়াতাড়ি সম্ভব হাসপাতালে যেতে হবে। যদিও ব্যক্তিবিশেষে লক্ষণ আলাদা হলেও হার্ট অ্যাটাকের সাধারণ লক্ষণগুলির মধ্যে রয়েছে বুকে ব্যথা, অস্বস্তি, শ্বাসকষ্ট, ঘাড়ে পিঠে ব্যথা, বাহুতে বা কাঁধে ব্যথা, বমি বমি ভাব, মাথা ব্যথা বা মাথা ঘোরা, ক্লান্তি, অবসাদ, বদহজম, এছাড়াও চোয়ালে, ঘাড় বা পিঠে ব্যথা বা অস্বস্তি, বয়স বা পারিবারিক ইতিহাস এবং ঠান্ডা ঘাম। হার্ট অ্যাটাকের চিকিৎসার মধ্যে থাকবে অ্যান্টিপ্লেটলেট ওষুধ, যে ওষুধ রক্তবাহী ধমনীতে প্লেটলেট জমা হতে দেবে না। রক্ত পাতলা করার ওষুধ বা অ্যান্টিকোয়াগুলেন্ট, যা রক্ত জমাট বেঁধে গেলে তা ভেঙে দেবে। অক্সিজেন থেরাপি এবং হৃদরোগের উপসর্গ কমাতে ব্যথা কমানোর ওষুধ। রক্তচাপ কমানো এবং কোলেস্টেরল নিয়ন্ত্রণের ওষুধও দেওয়া হয়, যাতে বুকের ওপর চাপ কমে এবং অক্সিজেন সরবরাহ ঠিক থাকে। এছাড়াও অস্ত্রোপচারের মাধ্যমে চিকিৎসা করা যেতে পারে। তার মধ্যে করোনারি অ্যাঞ্জিওপ্লাস্টি, করোনারি অ্যাঞ্জিওগ্রাফির সঙ্গে অ্যাঞ্জিওপ্লাস্টি করা হতে পারে। যখন বাধাপ্রাপ্ত ধমনীতে একটি স্টেন্ট বসানো হয়, ওই স্টেন্টের সাহায্যে ধমনী খুলে যায় এবং রক্ত প্রবাহ স্বাভাবিক হয়। করোনারি আর্টারি বাইপাস সার্জারি বা সিএবিজির মাধ্যমেও চিকিৎসা করা যেতে পারে। বাইপাস সার্জারির সময় চিকিৎসক বাধাপ্রাপ্ত ধমনীর পাশে অস্ত্রোপচারের সাহায্যে শরীরের অন্য এলাকার সুস্থ ধমনী বা শিরা সেলাই করে রক্তপ্রবাহ নতুন করে একটি পথ খুলে দেয়, যাতে বাধাপ্রাপ্ত ধমনী এড়িয়ে রক্ত সঞ্চালন শুরু হয়। এছাড়াও লাইফস্টাইল ম্যানেজমেন্টের সাহায্যে চিকিৎসা করা যেতে পারে। হৃদযন্ত্রের বা হার্টের স্বাস্থ্যের উন্নতির জন্য জীবনশৈলীর পরিবর্তন সবচেয়ে কার্যকারী।
ভবিষ্যতে হৃদরোগের ঝুঁকি কমাতে যে প্রক্রিয়াগুলি কাজে আসতে পারে সেগুলি হলো: প্রতিদিন ব্যায়াম করুন, যেমন দৌড়ানো, এক জায়গায় দৌড়ানো বা জাম্পিং, সাঁতার কাটা এবং যোগব্যায়াম করা, যা কারণে শরীরে অক্সিজেন সরবরাহ ভালো রকম বাড়ে এবং রক্তচাপ কমে। যে কোনো প্রক্রিয়া শুরু করার আগে চিকিৎসকের পরামর্শ জরুরি। শরীরের ওজন স্বাস্থ্যকর রাখুন। ধূমপান ছেড়ে দিন, কেউ ধূমপান করলে সেখান থেকে দূরে থাকুন। সপ্তাহে 14 ইউনিটের বেশি মদ্যপান করবেন না। খাদ্যে সোডিয়াম এবং স্নেহজাতীয় বা ফ্যাট জাতীয় পদার্থ যেন কম থাকে। খাবারে ফল, সবজি এবং ফাইবার বেশি থাকলে হার্ট ভালো থাকে। নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা এবং কিছুদিন অন্তর রক্তচাপ পরীক্ষা করান। কর্মক্ষেত্রে এবং বাড়িতে মানসিক চাপের ভারসাম্য বজায় রাখুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আমাদের বন্ধুদের সাথে এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো, এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এরকম ভিডিও আরও পাওয়ার জন্য। ধন্যবাদ।